ডায়াবেটিস রোগীদের জন্য খেজুর কি আসলেই উপকারী? খেজুরের মিষ্টি স্বাদ নিয়ে অনেকের মনেই ভয় কাজ করে, কিন্তু এর পুষ্টিগুণ এবং ডায়াবেটিস রোগীদের জন্য সঠিক উপায়ে খেজুর খাওয়ার নিয়ম জানলে আপনার ধারণা পাল্টে যাবে। এই ভিডিওতে আমরা জানব খেজুরের উপকারিতা, ভুল ধারণাগুলি এবং খেজুর কীভাবে ডায়াবেটিস ফ্রেন্ডলি করে তোলা যায়। খেজুরের পুষ্টিগুণ এবং উপকারিতা। খেজুর একটি প্রাকৃতিক সুগার ফুড। এতে রয়েছে প্রাকৃতিক শর্করা, ফাইবার, ভিটামিন বি, আয়রন এবং পটাশিয়াম, যা শরীরের শক্তি বৃদ্ধি, হজমে উন্নতি এবং স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। খেজুর ধীরে ধীরে শরীরে শোষিত হয়, যা রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়ায় না। তবে ডায়াবেটিস রোগীদের এটি খাওয়ার নিয়ম জানা খুবই জরুরি। খেজুর খাওয়া নিয়ে প্রচলিত ভুল ধারণা। অনেকে মনে করেন খেজুর ডায়াবেটিস রোগীদের জন্য একেবারেই ক্ষতিকারক, কিন্তু সত্যি নয়। মূল সমস্যা হলো খেজুর খাওয়ার সঠিক নিয়ম না জানা। অন্য একটি ভুল ধারণা হলো সব ধরনের খেজুর ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকারক, কিন্তু প্রকৃতপক্ষে প্রাকৃতিক এবং অপ্রাকৃতিকজাত খেজুর সঠিক উপায়ে খেলে উপকার পাওয়া সম্ভব। খেজুর খাওয়ার সঠিক পদ্ধতি। ডায়াবেটিস রোগীদের জন্য খেজুর খাওয়ার সঠিক নিয়ম হলো দিনে একটি বা দুটির বেশি খেজুর খাবেন না। খালি পেটে না খেয়ে বাদাম বা দইয়ের মতো ফাইবার এবং প্রোটিন সমৃদ্ধ খাবারের সঙ্গে খেজুর খান। খেজুরের সঙ্গে চিনি বা সিরাপ মেশানো থাকলে তা এড়িয়ে চলুন। সন্ধ্যার পর খেলে এটি শরীরকে রাতের জন্য এনার্জি দেয় এবং হজমে সাহায্য করে। খেজুরকে ডায়াবেটিস ফ্রেন্ডলি করার উপায়। খেজুরকে আরও উপকারী করতে আপনি এটি ডেজার্ট হিসাবে বাদামের সঙ্গে বা ওটসের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়াতে দেয় না। তবে সবসময় মনে রাখবেন, অতিরিক্ত খেজুর খাওয়ার আগে আপনার ডাক্তার বা ডায়াবেটিশিয়ানের পরামর্শ নেওয়া উচিত। তাহলে খেজুর ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকারক নয়, বরং সঠিক নিয়মে খেলে এটি উপকারী হতে পারে। আপনার খাদ্য তালিকায় খেজুর যোগ করার সময় অবশ্যই সঠিক পরিমাণ মেনে চলুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।